বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ভিআইপি রাবার পেস্ট ব্লকের খুব চমৎকার কিছু কালেকশন আজকে আমাদের কাছে দেখতে পাবেন এবং প্রতিটা ড্রেসই পাবেন একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। এবং এই যে রাবার পেস্ট বলার কারণ হচ্ছে এখানের প্রসেস যেগুলো আছে খুব সুন্দর করে একদম গ্যারান্টি প্রোডাক্ট থাকবে। আমি সরাসরি আপনাদেরকে ড্রেসটাতে নিয়ে যাই। এই হচ্ছে ড্রেসটা, এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, নিচে থেকে হচ্ছে প্যানেল করা আছে। আর এই হচ্ছে পেছনের অংশ। প্রতিটা ড্রেসের পেছনের অংশে কিন্তু এরকম জলছাপ দেওয়া থাকবে ব্লকে। আমি প্রতিটার ব্যাক সাইড দেখাবো না, আমি একে একে শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব এবং ফার্স্টের ডিজাইনটা আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিতেছি। আমি আবারও বলছি, আমাদের এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা আছে, ব্লকের গ্যারান্টি আছে। এগুলো ড্রেস মেক করার আগে একটু রোদে শুকায় নেবেন বা হচ্ছে আয়রন করে নেবেন, তাতে করে হচ্ছে ড্রেসগুলো শাইনিং নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় দুই একটা ওয়াশের পরে বা কিছুদিন ইউজ করার পরে ড্রেসগুলো হচ্ছে ফ্যাকাশে দেখায় বা হচ্ছে আপনার শাইনটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? রাবার পেস্ট হওয়াতে এগুলাতে এই প্রবলেমটা ফেস করতে হবে না। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই হচ্ছে একদম পাঁচ হাতের হবে, নামাজি ওড়না থাকবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। এই যে, তো আমি একে একে বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, একটি টাকা আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। এবং প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার পেস্ট স্কিন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, ব্লকের কিন্তু অনেকগুলো ডিজাইন ভ্যারাইটি আজকে দেখতে পাবেন আমাদের কাছ থেকে। আর প্রতিটা ড্রেসেরই প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটা কিন্তু আমি ডিটেলসে দেখাই দিছি, বাকিগুলো হচ্ছে আমি আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিই। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা আরো ভালোভাবে দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু দেখে কনফার্ম করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন ছিল, আমি বাকি ডিজাইনগুলো এক এক করে দেখাই দিই, আপনারা একটু ফলো রাখেন। এবং হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির যে কালেকশনগুলো নিয়ে আমাদের কাজ করা হয় বা আমাদের যে কি কালেকশন আছে সেগুলো একটা ভালো আইডিয়া নিতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা কালেকশনের আপডেট কিন্তু আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। এবং বিশেষ করে হচ্ছে অনলাইন পেজের যে কালেকশনগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আমাদের কাজ করা হয়। এ হচ্ছে আরো একটা কালার, হট পার্পল কালার থাকবে এটা। এই যে, তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এগুলো কালার ইনশাল্লাহ প্রবলেম হবে না। ড্রেসগুলো বানানোর আগে ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন বা হচ্ছে আয়রন করে নেবেন, ঠিক আছে? ডিটেলস বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও ভিডিও করে দেখেও নিতে পারেন বা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু আমাদের বিন হামিদ, তারপরে হচ্ছে আপনার আরং বুটিক্স ব্লকের, এছাড়া আরো ভ্যারাইটি রয়েছে আমাদের ব্লক বাটিকের, জমজম কারিজমার বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। তো একে একে কিন্তু আমি সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে যার যেটা ভালো লাগে স্পষ্টভাবে হচ্ছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, আর প্রাইস কিন্তু সবগুলোর এক, সবগুলোর একই প্রাইস থাকবে, সাতশো টাকার হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, যে যত পিস নিতে চাই দিতে পারবো ইনশাআল্লাহ। কারো যদি এমন হয় যে অকেশনালি বা হচ্ছে আপনার প্রোগ্রামের জন্য যে কোনো ভাবে হোক আপনাদের একটা ডিজাইনে অনেক বেশি লাগবে, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ফার্স্ট এটা ছিল রেড মেরুন কালার, এটা হচ্ছে অরেঞ্জ ব্লু কালার। এই যে, এবং প্রতিটার প্রসেস একই থাকবে। কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর, প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক সুন্দর। আর ব্লক ড্রেসের কন্ট্রাস্ট ভালো না আসলে ড্রেসের আর্ট আসে না বা দেখতে ভালো লাগে না। এগুলো প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট খুবই দারুণ। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার নেকের দিকটা হচ্ছে আপনার এখানে খুব সুন্দর করে বাটন আর্ট করা আছে। আর এই হচ্ছে টোটাল প্রসেসটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, অল ওভার ব্লক করা পাচ্ছেন এটা। এই যে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং পরবর্তী ভিডিওতে কি কালেকশন দেখতে চান আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেওয়ার এবং দেখানোর। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, আরো একটা ডিজাইন এটা, ঠিক আছে। এটার কালারটাও খুব সুন্দর, মার্জিত একটা কালার। তো যে যেখান থেকে দেখতেছেন নিয়ে নিতে পারবেন। অনলাইন যারা পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।